নমস্কার বন্ধুরা, Mamanpriya's Kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যাদের মিষ্টি দই জমে না, তারা আমার এই রেসিপিটা দেখে পারফেক্টভাবে বাড়িতে দই তৈরি করে নিতে পারবেন। প্রথমেই ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধকে গ্যাসে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট 5-7 আরও ফুটিয়ে নিচ্ছি। আর বারবার হাতা দিয়ে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এবার সামান্য ঘন হয়ে আসলে দেব 100 গ্রাম মতো চিনি। আরও 1 থেকে 2 মিনিট নেড়ে চিনি গলে গেলে দুধের সাথে মিক্সড হয়ে আসলে দেব 3টি থেতে করে রাখা ছোটো এলাচ। দুধের সাথে এলাচ মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। এখন একটি বাটিতে জল ঝরানো 2 চামচ টক দই নিয়ে দইটিকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুধকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে ফ্যানের তলায় চলে এসেছি। এবার হাতা দিয়ে বারবার দুধকে নেড়ে চেড়ে মোটামুটি ঠান্ডা করে নেব। ফ্যানের তলায় রাখলে এমনি দুধ ঠান্ডা হয়ে যেত, তবে হাতা দিয়ে নাড়ার কারণ হলো দুধের সর যাতে না পড়ে। খুব ঠান্ডা হলেও চলবে না, হাত দিয়ে একটু দেখে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থাতেই দইটা বসাবো। এবার একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এতেই দই বসাবো। মাটির পাত্রে যেমন দইটা ভালো বসে, তেমনি মাটির পাত্র থেকে দইটা খেতেও অনেক ভালো লাগে। এখন ওই ফেটিয়ে রাখা টক দইয়ের বাটিতে 3 থেকে 4 ডাবু দুধ দিয়ে দুধের সাথে দইকে মিক্স করে দেব। আর দইয়ের বাটির দুধটিকে হাঁড়িতে ঢেলে দেব। তারপর বাকি দুধকেও হাঁড়িতে ঢেলে দিলাম। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে হাঁড়ির মুখটি বন্ধ করে দেব। ব্যাস, আর কিছুই না, এবার ওয়েট করার পালা।
এখন যে কোনো একটি জায়গায় স্থিরভাবে হাঁড়িটিকে রেখে দিতে হবে। দই বসা না পর্যন্ত হাঁড়িটি যেন কোনোভাবেই না নড়ে। যদি খুব গরমের সময় দই বসানো হয় তবে 4 ঘন্টায় খুব ভালোভাবেই বসে যাবে। আর ওয়েদার যদি মোটামুটি, মানে গরম না ঠান্ডাও না, সেই রকম ওয়েদারে দুধ জমতে 7 থেকে 8 ঘন্টা লাগবে। প্রায় 4 থেকে 5 ঘন্টা বাদে আবার চলে এলাম। এবার হাঁড়ির ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি দইটা কেমন বসেছে। দেখুন, একদম চাপ হয়ে বসে গেছে। হাঁড়িটিকে এদিক ওদিক নাড়ালেও কিন্তু দই একদমই নড়ছে না। তার মানে বুঝতেই পারছেন দইটা কেমন বসেছে। তাহলে বাড়িতেই যদি এরকম সুন্দর দই বসে, তবে বাজার থেকে ভেজাল দই কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।